আলহামদুলিল্লাহ, আমরা মধ্যনগর থেকে আমাদের আধ্যাত্মিক রাজধানী সিলেটে আসলাম আমাদের বিভিন্ন কাজে, প্রোগ্রামের কাজে, এবং আমাদের অঞ্চলের প্রখ্যাত আলেম ভাতিজা মুফতি নাসির বিন আনোয়ার, ওনার সাথে সাক্ষাৎ, সৌজন্য সাক্ষাৎ হলো। বিভিন্ন রাজনৈতিক বিষয় এবং আমাদের এলাকার বিষয় নিয়ে অনেক মসজিদ, মাদ্রাসা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আশা করি এই আলোচনার উপরে যদি আমরা ইস্তেকামত থাকি এবং পরবর্তীতে যদি আমরা এই আলোচনা অনুযায়ী কাজ করে যেতে পারি, আমাদের এলাকার জন্য সুন্দর হবে, ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর এবং ইসলামের আলো সর্বত্র মধ্যনগর পৌঁছানো সহজ হবে বলে আমি মনে করি। এই হিসাবে আমার ভাতিজা মুফতি আনোয়ার সাহেবের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করলাম। আলোচনার শেষ পর্যায়ে আমরা এখন চলে যাব। এই মুহূর্তে আপনাদের সাথে একটা সাক্ষাৎ বলে সালাম বিনিময়।